আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা ঢাকা রংপুর মহাসড়কের গোবিন্দগঞ্জের বোয়ালিয়া পয়েন্ট।
আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি পার্শ্ব সড়ক। ছোট যানবাহনগুলো যাতে মহাসড়কে না ওঠে এই জন্য এই পার্শ্ব সড়ক তৈরি করা, কিন্তু ছোট যানবাহনগুলো এই পার্শ্ব সড়কে উঠছে না।
আপনারা জানেন গাইবান্ধা জেলার প্রায় 32 কিলোমিটার সড়ক রয়েছে এই ঢাকা রংপুর মহাসড়কের অংশে। প্রতিটি সড়কের যেখানে ফোর লেনের কাজ হয়েছে সেই জায়গাগুলোতে এরকম পার্শ্ব সড়ক নির্ধারণ করা হয়েছে, কিন্তু পার্শ্ব সড়ক দিয়ে কোনো যানবাহন যাচ্ছে না, ফলে নিয়মিত বাড়ছে দুর্ঘটনা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে পার্শ্ব সড়ক ব্যবহার না করে মূল সড়ক ব্যবহার করছে ছোট যানবাহনগুলো। যেখানে দাঁড়িয়ে রয়েছে এই পয়েন্টে দেখতে পাচ্ছেন যে এখানে একটা পার্শ্ব সড়ক না দিয়ে গাড়িগুলো মূল সড়কে ঢুকছে। এই চিত্রটা গোবিন্দগঞ্জের সর্বত্র এবং গাইবান্ধা জেলার যেখানে এই মহাসড়কের কাজ সম্পূর্ণ হয়েছে সেই জায়গাগুলোতে এই সংকটটা প্রকট। এখন বৃষ্টি চলছে, এই বৃষ্টির কারণে গাড়ি একটু সড়কে কম, তবুও আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম আপনার মূল সড়ক দিয়ে যাচ্ছে। এতে গোবিন্দগঞ্জ সহ গাইবান্ধা জেলার পয়েন্টগুলোতে দুর্ঘটনা বেড়ে চলছে। পার্শ্ব সড়ক ব্যবহার করার জন্য সচেতনতা অনেক জরুরি। এই সচেতন না হলে আসলে দুর্ঘটনা বেড়েই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনারা দেখলেন একটা ভ্যান পর্যন্ত পার্শ্ব সড়ক ব্যবহার না করে মূল সড়কে উঠছে। আমরা এই জায়গা থেকে রয়েছি, এটা গাইবান্ধার গোবিন্দগঞ্জের বোয়ালিয়ার পয়েন্ট।
এই অটোটাও দেখছেন পার্শ্ব সড়ক ব্যবহার না করে মূল সড়ক ব্যবহার করছে। গোবিন্দগঞ্জে দুর্ঘটনা রোধ করার জন্য পার্শ্ব সড়ক ব্যবহারের কোনো বিকল্প নাই। সচেতনতার দাবি জানাচ্ছি। সচেতনতা গড়ে তুলতে চালকদের মাঝে প্রশিক্ষণ সহ বিভিন্ন রকম কর্মসূচি পালন করার আহ্বান জানাচ্ছি।